নমস্কার সুপ্রিয় দর্শক, আজও চলে আসলাম আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। মৌসুমি অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী বুধবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে চলবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দক্ষিণের জেলাগুলিতে অস্বস্তিকর গরম বজায় থাকবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ মঙ্গলবার 12 তারিখ 2025 সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের আকাশ মূলত সকাল 6টার দিকে প্রত্যেকটা জেলাতেই কিন্তু পুরো আংশিক মেঘলা আকাশ রয়েছে, সূর্যের কোনো দেখা নেই সকাল 6টার দিকে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে টোটালি কিন্তু মেঘে ঢাকা পড়ে আছে এবং সূর্যের কোনো দেখা নেই। তো দর্শক, আমরা যদি দক্ষিণবঙ্গে একটু দেখে, দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, পাশাপাশি শ্যামনগর, হলদিয়া, খড়গপুর, এদিকে আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। সূর্যের দেখা আছে, কিন্তু কখনো কখনো সূর্যের দেখা থাকবে না, কখনো কখনো থাকবে, এরকম একটা পরিস্থিতি রয়েছে। তো যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি চাকুরিয়া, ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি মতিরহাট, বরিশাল, এদিকে লালমোহন থেকে শুরু করে মঠবাড়িয়া, পাশাপাশি কলাপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি আগরতলা, আমবাসা, ঢাকা থেকে শুরু করে নগরপুর, কাপাসিয়া, লখাই এই সমস্ত জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে খুবই কম পরিমাণে। এবং সব থেকে বেশি আংশিক মেঘলা আকাশ রয়েছে এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর এবং সিলেট, শিলচর, পাশাপাশি পাশাপাশি এদিকে খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলা, এই জায়গাগুলিতে বেশি বেশি মেঘের কিন্তু দেখা রয়েছে। সূর্যের দেখা কিন্তু সকালের দিকে নাও থাকতে পারে এবং একটু বেলার দিকে সূর্য। মঙ্গলবার সকাল 5টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে সকাল 5টার দিকে বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, পাশাপাশি গোসাবা থেকে শুরু করে এদিকে হলদিয়া, তমলুক, পাশাপাশি কোলাঘাট, উলুবেড়িয়া এবং কলকাতা, এই জায়গাগুলিতে সকাল 5টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে খরিদ্দার থেকে শুরু করে পাশাপাশি চন্দ্রনগর, হাবড়া, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দ্রকোনা, পাশাপাশি কুতুলপুর, বিষ্ণুপুর, এদিকে বর্ধমান থেকে শুরু করে পান্ডুয়া, পাশাপাশি চাকদা, এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি কৃষ্ণনগর, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, এই জায়গাগুলিতে সকাল 5টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বোলপুর থেকে শুরু করে কাটুয়া, পাশাপাশি সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, এই জায়গাগুলিতে সকাল 5টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল 5টার দিকে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি নকশালবাড়ি থেকে শুরু করে এদিকে দার্জিলিং, এই জায়গাগুলিতে সকাল 5টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা সকাল 5টার দিকে বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 5টার দিকে বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি এদিকে মাদান থেকে শুরু করে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে বগরা থেকে শুরু করে পাশাপাশি এই জায়গাগুলিতে কিন্তু সকাল 5টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে লখাই থেকে শুরু করে কাপাসিয়া, ঢাকা, আগরতলা থেকে শুরু করে আমবাসা, আমারপুর, কুমিল্লা, আইজল, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই 5টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নেব বেলা 10টার দিকে যদি লক্ষ্য করি, 10টার দিকে প্রথমে দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে 10টার দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, এদিকে পাশাপাশি কুচবিহার, এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আছে 10টার দিকে। এবং দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে সকাল 10টার দিকে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, হলদিয়া, এদিকে জয়নগর, মাজিলপুর, এই জায়গাগুলিতে 10টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চন্দ্রনগর, পাশাপাশি পান্ডুয়া, চাকদা, এদিকে বনগাঁও থেকে শুরু করে শান্তিপুর, কৃষ্ণনগর, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং দু এক ফসলা বৃষ্টি হতে পারে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে 10টার দিকে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশে। এদিকে লালমোহন থেকে শুরু করে পাশাপাশি লালমোহন, এদিকে মাথাবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, খুলনা এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই 10টার দিকে। এবং যদি উপরের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি চট্টগ্রাম, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি আমারপুর, এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, পাশাপাশি এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, মাদান, ময়মনসিংহ, সিরাজগঞ্জ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে 10টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব 3টে নাগাদ যদি আমরা দেখি, বৈকাল 3টে নাগাদ, তো বৈকাল 3টে নাগাদ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে। প্রথমে দেখে নিচ্ছি কলকাতা এবং কোলাঘাট, এই দুটি জায়গাতে বৈকাল 3টে নাগাদ একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এবং এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, জামশেদপুর, এদিকে ভালদা থেকে শুরু করে পাশাপাশি বারুইপুর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গে সব থেকে ভারী বৃষ্টি রয়েছে কলকাতা এবং কোলাঘাট, এই দুটি জায়গাতে ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর এবং বালিচক এই জায়গাগুলিতে 3টে নাগাদ একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। যদি উপর দিকে আমরা দেখি, এদিকে চাকদা থেকে শুরু করে বনগাঁও, পাশাপাশি শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, পাশাপাশি কাটুয়া, এদিকে বোলপুর থেকে শুরু করে গুসকরা, পাশাপাশি দুর্গাপুর, আসানসোল, সোনামুখী এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত নেই। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে রামপুরহাট, পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে 3টে নাগাদ। এবং যদি উপরের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে ধুলিয়ান, পাশাপাশি গোড্ডা এবং আমারপুর এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 3টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি 3টে নাগাদ, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি নকশালবাড়ি, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং দার্জিলিং, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত একটা রয়েছে। তো দর্শক, এরপর যদি আমরা দেখে নিই একটু বাংলাদেশে যদি দেখি 3টে নাগাদ, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, পাশাপাশি লখাই, কাপাসিয়া, আগরতলা এবং কুমিল্লা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে 3টে নাগাদ। এবং নিচের দিকে যদি দেখা যায়, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে সেনবাগ, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি টেকনাফ, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে 3টে নাগাদ। তো দর্শক, এরপর দেখে নেব সন্ধে রাত 8টার দিকে যদি আমরা দেখি, রাত 8টার দিকে প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশে। বাংলাদেশে রাত 8টার দিকে মূলত বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই এবং আগরতলা এই জায়গাগুলিতে রাত 8টার দিকে খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে রাত 8টার দিকে। তো আমরা যদি একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে এদিকে কলকাতা থেকে যদি শুরু করা যায়, কলকাতা পাশাপাশি কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া এই জায়গাগুলিতে রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, 0% বৃষ্টিপাত রয়েছে। এবং কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দমকা, পাশাপাশি ধানবাদ থেকে শুরু করে পুরুলিয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত 8টার দিকে। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত 8টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, ধূপগুড়ি, এদিকে নকশালবাড়ি থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। মূলত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাত 8টার দিকে উত্তরবঙ্গে জেলাগুলিতে। তো দর্শক, আমরা দেখে নেব আগামী বুধবার সকাল 6টার দিকে যদি আমরা দেখি, সকাল 6টার দিকে আগামী বুধবার বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে সকাল 6টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে গোপালপাড়া, পাশাপাশি রংপুর, পূর্ণিয়া, এদিকে গ্যাংটক থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। পাশাপাশি দার্জিলিং, সেখানেও ভারী বৃষ্টিপাত চলবে বুধবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, সকাল 6টার দিকে আগামী বুধবার সকাল 6টার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি মাদান, এদিকে কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়া, আমবাসা থেকে শুরু করে আগরতলা এবং আমারপুর এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সব থেকে এদিকে ভারী বৃষ্টি হয়েছে আইজল থেকে শুরু করে পাশাপাশি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে টেকনাফ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা বেলা 11টার দিকে যদি দেখি, 11টার দিকে বুধবার যদি দেখা যায়, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 11টার দিকে হালকা বৃষ্টিপাত রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে শ্যামনগর থেকে শুরু করে সাতক্ষীরা, পাশাপাশি চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এবং হলদিয়া, গঙ্গাসাগর, পাশে এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে 11টার দিকে। মূলত ভারী বৃষ্টিপাত নেই 11টার দিকে বুধবারে।
11টার দিকে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই আরও বেড়ে গিয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি ধূপগুড়ি, এদিকে রংপুর, পাশাপাশি দিনাজপুর থেকে শুরু করে এদিকে ঠাকুরগাঁও, পাশাপাশি শিলিগুড়ি, এই জায়গাগুলিতে, দার্জিলিং, এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে 11টার দিকে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি 11টার দিকে, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত একটা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পাশাপাশি এদিকে টেকনাফ থেকে শুরু করে পাশাপাশি চাকুরিয়া, এদিকে খাগড়াছড়ি উপজেলা থেকে শুরু করে ফটিকছড়ি, পাশাপাশি লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে ফরিদপুর থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, সেনবাগ এবং ফরিদগঞ্জ, এই জায়গাগুলিতে 11টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। মূলত বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নেব, বৈকাল 4টে নাগাদ যদি দেখি, বুধবার বৈকাল 4টে নাগাদ প্রথমে দেখে নিচ্ছি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৈকাল 4টের দিকে অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, বারুইপুর, পাশাপাশি আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং চন্দননগর এবং কলকাতা এবং কোলাঘাট, উলুবেড়িয়া এই জায়গাগুলিতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করে দিই, কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, গুসকরা, কাটোয়া থেকে শুরু করে বোলপুর, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বেলডাঙ্গা থেকে শুরু করে এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে বুধবার বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা এরপর একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগাঁও, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, পাশাপাশি ধূপগুড়ি, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বুধবার বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, এরপর দেখে নেব, এরপর যদি আমরা একটু এরপর যদি একটু বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত একটা রয়েছে। তো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাংলাদেশে নেই। এবং যদি একটু রাতের দিকে আমরা লক্ষ্য করি, রাত 9টার দিকে যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে দেখে নিচ্ছি, এদিকে বাংলাদেশে রাত 9টার দিকে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাত 9টার দিকে বাংলাদেশে। এবং তো সর্বপ্রথম দেখে নিচ্ছি এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে রাত 9টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, কালাই, মাদান, পাশাপাশি ভাগলপুর থেকে শুরু করে এদিকে রংপুর, গোপালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, এই জায়গাগুলিতে রাত 9টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি দেখি, তো দক্ষিণবঙ্গে রাত 9টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত একদমই কমে গেছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, হলদিয়া এবং খড়গপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত 9টার দিকে। এবং কোলাঘাটে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বাকি কিন্তু বাদ বাকি জায়গাগুলিতে সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কোতুলপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, খাতড়া, পাশাপাশি এদিকে চাকুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, পাশাপাশি খাতড়া, বাঁকুড়া, এদিকে সোনামুখী থেকে শুরু করে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন থেকে শুরু করে ধানবাদ, পাশাপাশি দুমকা থেকে শুরু করে এদিকে রামপুরহাট, সিউড়ি এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত 9টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু আমরা দেখে নেব আগামী বৃহস্পতিবার সকাল 6টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে সকাল 6টার দিকে মূলত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। একমাত্র চাকুলিয়া এবং কলকাতা, পাশাপাশি চন্দননগর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে সকাল 6টার দিকে, বাদ বাকি জায়গাগুলিতে কিন্তু সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দুর্গাপুর থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, মুরুই, রাঁচি, পাশাপাশি ধানবাদ থেকে শুরু করে এদিকে পাশাপাশি দেওঘর, দমকা, নলহাটি, ধুলিয়ান, এদিকে মালদা থেকে শুরু করে গোড্ডা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এবং যদি একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। কুচবিহার এবং আলিপুরদুয়ার এই দুটি জায়গাতে কিন্তু বৃহস্পতিবার সকাল 6টার দিকে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি সোনারপুরও এদিকে পাশে ফালাকাটা থেকে শুরু করে এদিকে ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে দেখে নিই, বাংলাদেশে আগামী বৃহস্পতিবার বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি আমবাসা, আগরতলা, কুমিল্লা, আমারপুর এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু বেলা 12টার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা 12টার দিকে যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি দেখা যায়, দক্ষিণবঙ্গে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, চাকুলিয়া এই জায়গাগুলিতে 0% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও একটু উপরের দিকে আমরা লক্ষ্য করি, নলহাটি থেকে শুরু করে রাজশাহী, এদিকে ধুলিয়ান, মালদা, পাশাপাশি সিরাজগঞ্জ, গোড্ডা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং আলিপুরদুয়ার সেখানেও কিন্তু আগের তুলনায় অনেকটাই বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আলিপুরদুয়ারে কিন্তু নেই। এবং শিলিগুড়ি সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি বাংলাদেশে আমরা দেখি, বাংলাদেশে 12 দিকে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে, দু এক ফসলা আছে, কিন্তু বাংলাদেশে মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে রংপুর থেকে শুরু করে পূর্ণিয়া, পাটনা, পাশাপাশি ধানবাদ, ঢাকা, শিলচর থেকে শুরু করে হুমলেন, কালাই, চট্টগ্রাম জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই কিন্তু একদমই কিন্তু নেই।
আগামী শুক্রবার 15ই আগস্ট সকাল 5টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। তো উত্তরবঙ্গে প্রথমে দেখে নিচ্ছি যে আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, এই দুটি জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার 15ই আগস্ট। পাশাপাশি এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, নকশালবাড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি, পাশাপাশি ধূপগুড়ি, এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল 5টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু সকাল 5টার দিকে শুক্রবার বাংলাদেশে দেখি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে আইজল, চিকা, কালা, ইম্ফল, হুমলিন, পাশাপাশি এদিকে শিলং থেকে শুরু করে ময়মনসিংহ, এই জায়গাগুলি কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 5টার দিকে। তো দর্শক, যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে কলাপাড়া, বরিশাল, এদিকে মহেশখালী থেকে শুরু করে মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে সকাল 5টার দিকে। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত শুক্রবার বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। একমাত্র খড়গপুর, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে গোপীবল্লভপুর এবং বেলডা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এবং এদিকে কোলাঘাট থেকে শুরু করে বালিচক, খড়গপুর, তমলুক, উলুবেড়িয়া, এদিকে পাশাপাশি খরিদ্দা, এদিকে চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকাল 5টার দিকে শুক্রবারে। তো যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, এদিকে গলসি, পাশাপাশি সোনামুখী, এদিকে কক্সা, পাশাপাশি দুর্গাপুর, গুসকরা, ইলিমবাজার থেকে শুরু করে মঙ্গলকোট, পাশাপাশি বোলপুর, এদিকে রানীগঞ্জ থেকে শুরু করে আসানসোল, দুর্গাপুর থেকে শুরু করে আহমেদপুর, লাভপুর, সিউড়ি, সাঁইথিয়া থেকে শুরু করে এদিকে রানীবাজার, পাশাপাশি এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না সকাল 5টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা 1টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে আগরতলা, পাশাপাশি এদিকে ধূপগুড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শুক্রবার 1টা নাগাদ। তো যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়েছে শুক্রবারে 1টার দিকে। কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, এদিকে চন্দননগর, পাশাপাশি চাকুলিয়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। সেরকম ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই শুক্রবার 15ই আগস্ট দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি কাটুয়া, এদিকে দুর্গাপুর এবং বাঁকুড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে। যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে নলহাটি, দমকা, ধানবাদ থেকে শুরু করে এদিকে গিরিদ্ধা, পাশাপাশি দেওঘর, গোড্ডা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে 1টা নাগাদ। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেলা 1টা নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি এদিকে চট্টগ্রাম, পাশাপাশি এদিকে চট্টগ্রাম, কলাপাড়া এবং মাথবির, টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে এবং কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু আমরা বৈকাল 4টে নাগাদ যদি দেখি, বৈকাল 4টে নাগাদ যদি দেখা যায়, বৈকাল 4টে নাগাদ প্রথমে দেখে নিচ্ছি উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। কুচবিহার, শিলিগুড়ি এবং ঠাকুরগাঁও এই তিনটি জায়গাতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে বৈকাল 4টে নাগাদ। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে বৈকাল 4টে নাগাদ। এবং যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে, ভারী সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে চন্দ্রকোনা থেকে শুরু করে পাশাপাশি আগরতলা, এদিকে গলসি থেকে শুরু করে পাশাপাশি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে শুক্রবার বৈকাল 4টে নাগাদ। এবং বাংলাদেশে যদি দেখা যায়, বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত কিন্তু রয়েছে, এরকম চলবে। তো আমরা যদি একটু রাত 8টা, রাত 9টার দিকে যদি আমরা দেখি, 9টার দিকে প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশে যদি দেখা যায়, বাংলাদেশে রাত 9টার দিকে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে, সেরকম ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে বেলডা থেকে শুরু করে পাবনা, পাশাপাশি এদিকে নগরপুর থেকে শুরু করে কাপাসিয়া, পাশাপাশি যশোর থেকে শুরু করে এদিকে যশোর, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে পাশাপাশি সাতক্ষীরা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে বরিশাল থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, লালমোহন এবং মঠবাড়িয়া এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত 9টার দিকে। এবং যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, পাশাপাশি চাকুরিয়া, এদিকে নকশালবাড়ি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাতের মূলত বাংলাদেশে রাত 9টার দিকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই শুক্রবার 15ই আগস্ট। তো দর্শক, আজকের ভিডিওতে এটুকুই। পরবর্তী আপডেট আবার নেক্সট টাইম আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আবহাওয়ার নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। ধন্যবাদ। জয় হিন্দ।